আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা ভালো নেই, আমরা ঢাকাবাসী ভালো নেই। দেখুন, টানা বর্ষণে রাস্তা পানিতে ডুবে গেছে, মনে হচ্ছে যে বন্যা হয়ে গেছে। যে একটি গাড়ি যাচ্ছে পানির উপর দিয়েই, গাড়ি চলাচল অনেক সীমিত হয়ে গেছে। এখন রাস্তায় গাড়ি নেই বললেই চলে, দুই একটি গাড়ি দেখা যায়, বিশেষ করে অটো, প্রাইভেট কার কিংবা অন্যান্য গাড়ি নাই বললেই চলে। এটা রাস্তা নয়, মনে হচ্ছে একটি খাল বা নদী। দেখুন, মানুষ ছাতা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি কমার কোনো লক্ষণ নেই। এখন প্রায় রাত 11টা বাজে, এখনো বৃষ্টি পড়তেছে। এই টানা বর্ষণে ঢাকা সিটিতে জলাবদ্ধতা হয়ে বন্যার মতো সৃষ্টি হয়েছে, সবার দুর্ভোগ বেড়ে গিয়েছে। এই দেখুন, একটি লোক মাথায় একটি বল নিয়ে কি নিয়ে জানি বের হয়েছে। খুবই কষ্ট হচ্ছে সবার, ঘর থেকে কেউ বের হচ্ছে না, যারা একান্ত প্রয়োজন তারাই শুধু ঘর থেকে বের হচ্ছে। এই দেখুন, পানি টুইটুম্বুর করছে, মনে হয় যে কোনো নদীর কিনারা। এই যে একটি ছেলে দৌড়িয়ে যাচ্ছে, পায়ে পানি ছিটে ছিটে যাচ্ছে। আমরাও ঘর থেকে বের হতে পারছি না। আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম, যারা প্রবাসে আছেন তারাও দেখতে পাবেন আমাদের ঢাকা শহরের অবস্থা। ঢাকা শহর পুরাই ডুবে গিয়েছে টানা বর্ষণে, অনেক বৃষ্টি হচ্ছে। সমুদ্রে 3 নম্বর সতর্কতা সংকেত চলতেছে নিম্নচাপের কারণে এমনটা হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই পানি দ্রুত সরিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।